গার্মেন্টস কিংবা অন্যান্য কারখানায় চাকরির জন্য আর কষ্ট করে যেতে হবে না ঢাকা সহ বিভিন্ন শহরে, বরং দেশের বিভিন্ন জেলা থেকে আপনার শহর পটুয়াখালীতেই চাকরির জন্য আসবেন হাজার হাজার মানুষ। এ স্বপ্ন নয়, বাস্তবতা। কারণ পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে চারশো তেরো একর জমির উপর গড়ে উঠেছে দক্ষিণ অঞ্চলের অন্যতম বৃহৎ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা পটুয়াখালী ইপিজেড। পুরো ইপিজেড চালু হলে প্রায় দু লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
এখানে দোকানপাট হচ্ছে, মার্কেটের মতো হচ্ছে, এখানের বিভিন্ন ব্যবসার খাত বেড়ে চলছে। এজন্য আমি আমরা সকল প্রকার সুযোগ সুবিধা পাচ্ছি এবং আমাদের কোনো দূরে যেতে হচ্ছে না। আর কিছুদিন ছয় মাস গেলে আরও উন্নতর দিকে ধাবিত হবে।
তো কারণ আগে আমাদের কোনো খেলাধুলার জায়গা ছিল না, এখন আমাদের মাঠের শেষ নেই। আমরা বিকেল হলে এখানে প্রায় সময় প্রায় তোমার যে একশো পঞ্চাশ এরকম পোলাপান আসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাঠ দিয়ে খেলাধুলা করে।
ইতোমধ্যে এ প্রকল্পের বালু ভরাটের কাজ শেষ হয়েছে। বর্তমানে চলছে আবাসনের জন্য ভবন এবং স্কুল ও মসজিদের কাজ। প্রকল্প এলাকায় নিয়মিত কাজ করছেন শত শত শ্রমিক। সরজমিনে দেখা যায়, ইপিজেড ঘিরে গড়ে উঠেছে দোকানপাট, বসতবাড়ি ও নানা ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। বালু ভরাটের পর অনেকেই এই এলাকা দেখতে আসছেন, ফলে এটি এক প্রকার পর্যটন আকর্ষণীয় পরিণত হয়েছে। ইপিজেডটি চালু হলে পটুয়াখালীর অর্থনীতি, অবকাঠামো ও জীবনযাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বিশ্লেষকরা।